Radhe Radhe মিত্র, Vrindavan রাধাকুণ্ডের এই গোলোক ধামের দুর্লভ সন্ধ্যা আরতির দর্শন করুন সঙ্গে থেকে। Radhe Radhe মিত্র, Vrindavan রাধাকুণ্ডু শ্যামকুণ্ডু পরিক্রমা দর্শন ও সন্ধ্যা আরতি দুর্লভ দর্শন করার জন্য আপনারা প্রতিদিনের মতো আজও সঙ্গে থাকুন। আমরা পরিক্রমা পথে বেরিয়ে গেছি আর প্রথমে আমরা এই দুর্লভ দর্শন করে নিচ্ছি মদনমোহন মন্দিরের। দেখতে পাচ্ছ কি দুর্লভ সিঙ্গার করেছে আমাদের শ্রী রাধারানী রাধাকৃষ্ণের। তো আপনারা মন ভরে দর্শন করুন সঙ্গে থেকে। তো চলুন আমরা আবারও পরিক্রমা পথে এগিয়ে যাচ্ছি। আর আমরা তারপরে দর্শন করে নিচ্ছি ললিতা রানী ললিতা কুণ্ডের এই দুর্লভ দর্শন। আপনারা সঙ্গে থেকে দর্শন করুন মিত্ররা, দেখতে পাচ্ছ। আর আমরা আবারও এই ললিতা রানী ললিতা কুণ্ডের দুর্লভ দর্শন করে সমস্ত ভক্তদের সাথে এগিয়ে যাব। আপনারা সঙ্গে থাকুন আর মন থেকে ভালোবেসে বলবেন Radhe Radhe. দেখতে পাচ্ছ মিত্র কত ভক্ত, এই ভক্তদের সাথে এগিয়ে যাই আমরা। তো মিত্র আমরা রাধা বিনোদ মন্দিরে দর্শন করে নেব আর রাধা বিনোদ মন্দিরে দর্শন করে আবারও এগিয়ে যাব পরিক্রমা পথে। আপনারা সঙ্গে থাকবে মিত্র। মিত্র আমরা রাধারানীর রাধাকুণ্ডের পরিক্রমা করতে করতে গোপীকুয়ার সাইড দিয়ে আমরা পরিক্রমা করে এগিয়ে যাচ্ছি। আর এই দেখো আমাদের বৃন্দা দেবী, তো খুব ঠান্ডা তাই বৃন্দা দেবীকে শীতের কম্বল জড়িয়ে রেখেছে। তো আপনারা সঙ্গে থাকুন, আমরা ব্রজধামের দর্শন ব্রজবিহারী মন্দিরে দর্শন করে নিব। এই দর্শন করুন আমাদের ব্রজবিহারীর ব্রজবিহারী মন্দিরের এই দুর্লভ দর্শন। তো আপনারা সঙ্গে থাকুন, আমরা আবারও এগিয়ে যাব মিত্ররা। এই দেখতে পাচ্ছ আমরা পরিক্রমা পথে এগিয়ে যাচ্ছি। শ্যামকুণ্ডের দর্শন করে নিচ্ছি, দেখতে পাচ্ছ আমাদের শ্রীকৃষ্ণের শ্যামকুণ্ডু। আর আমরা শ্যামকুণ্ডের দর্শন করে আবারও এগিয়ে যাচ্ছি পরিক্রমা পথে। আর পরিক্রমা করতে করতে আমরা দর্শন করে নেব এখন শ্রীনাথ মন্দিরের। তো আপনারা দর্শন করুন শ্রীনাথ মন্দিরের। তারপর আমরা গৌরনিতাইয়ের মন্দিরে দর্শন করব, সঙ্গে থেকো তোমরা। হ্যাঁ, এই দেখতে পাচ্ছ আমরা দুর্লভ দর্শন করছি। তো চলুন আমরা এখন গৌরনিতাই মন্দিরে চলে যাব মিত্ররা। এই যে আমরা গৌরনিতাই মন্দিরের কাছে চলে এসেছি, আমরা গৌরনিতাই মন্দিরে দর্শন করছি, দেখতে পাচ্ছ। দেখুন কি দুর্লভ দর্শন আমাদের গৌরনিতাই মন্দিরের, আপনারা মন ভরে দর্শন করুন। তো চলুন আমরা আবারও পরিক্রমা পথে এগিয়ে যাব আর আমরা শ্রী রাধারানী রাধাকুণ্ডের দিকে এগিয়ে গিয়ে রাধাকুণ্ডের দর্শন করব। আপনারা প্রতিদিনের মতন মিত্ররা সঙ্গে থাকবেন। শ্রী রাধারানীর কৃপায় এই দুর্লভ দর্শন করতে পারছেন, তো আপনারা অবশ্যই মন ভরে দর্শন করবেন। সম্পূর্ণ পরিক্রমা একটা করে পরিক্রমা সম্পূর্ণ করবেন। তো আমরা এখন বজরংবলীর দর্শন করে নেব। আর বজরংবলী দর্শন করার পরে আমরা কুণ্ডেশ্বর মহাদেবেরও দর্শন করব। আপনার সঙ্গে থাকুন। দেখতে পাচ্ছ, জয় জয় শ্রীরাম, জয় বজরংবলী।
আর আমরা এখন এই যে কুণ্ডেশ্বর মহাদেবের দর্শন করে নেবো মিত্ররা, সঙ্গে থাকো। হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব। তো আমরা মহাদেবের দর্শন করি মিত্ররা, এই দেখতে পাচ্ছ মহাদেব। তো মিত্ররা আপনারা শ্রী রাধারানী রাধা কুণ্ডের এই দুর্লভ দর্শন করুন। দেখতে পাচ্ছ মিত্ররা, যখনই এই জায়গাটায় এসে এই দুর্লভ দর্শন করি তখনকার মনটা একদম পুরো হালকা হয়ে যায় মিত্র। তা আপনারা এই ব্রজধামের বৃন্দাবন রাধাকুণ্ডের এই দুর্লভ দর্শন করুন। এই দেখতে পাচ্ছ সমস্ত ভক্তদের সাথে এখানে আরতি শুরু হয়ে গেছে। তা আপনারা দুর্লভ দর্শন করুন মন ভরে। দেখতে পাচ্ছ কত ভক্তরা সবাই এই সময়টা ক্যামেরার মধ্যে রাখতে চায় ভিডিও করে যে এই দিনটা আর পাবো কিনা। তাই মিত্ররা আপনাদের কাছে শ্রী রাধারানী কৃপায় যদি এই ভিডিওটা আপনাদের মতন ভক্তদের কাছে পৌঁছে থাকে তো আপনার প্রতিদিন এই দুর্লভ দর্শন করবেন, সঙ্গে থাকবেন মিত্র, আর মন থেকে ভালোবেসে বলবেন Radhe Radhe. তো দেখতে পাচ্ছ মাতাজি বাবাজি সমস্ত ভক্ত মিত্ররা একসাথে মিলে এই দুর্লভ সন্ধ্যা আরতি দর্শন করছে আর তারা কৃপা লাভ করছে। তাই প্রতিদিন সঙ্গে থেকে দুর্লভ দর্শন করুন। দেখতে পাচ্ছ মিত্র, এই যে প্রদীপ দিয়ে আরতি হচ্ছে, সমস্ত বাবাজিরা এখন প্রদীপ দিয়ে আরতি করছে। আপনারাও শ্রী রাধারানীর কৃপায় প্রতিদিন এই দুর্লভ দর্শন করতে করতে তার কৃপায় একদিন এসে এখানেও নিজের হাতে এই প্রদীপ দিয়ে আরতি করবেন আর নিজের পায়ে হেঁটে এই পরিক্রমা সম্পূর্ণ করবেন রাধাকুণ্ড শ্যামকুণ্ডুর। তো আপনারা সঙ্গে থাকবে মিত্র। আর দেখতে পাচ্ছ কত ভক্ত, ভক্তরা খুশিতে আনন্দে মেতে আছে। এই দেখতে পাচ্ছ আমার পিছন দিয়ে কত ভক্তরা রয়েছে মিত্র। এই ভক্তদের সাথে আপনারাও একদিন এখানে এসে সমস্ত ভক্তদের মতো আপনারাও এই দুর্লভ সন্ধ্যা আরতি অবশ্যই এখানে বসে এই রাধাকুণ্ডের শ্যামকুণ্ডের দুর্লভ দর্শন করবেন আর মন থেকে ভালোবেসে সবসময় মিত্ররা রাধারানীর নাম নেবেন। অবশ্যই আপনাদের উপর কৃপা বানিয়ে রাখবে, কেন আমাদের শ্রী রাধারানী কৃপাময় রাধারানী সমস্ত ভক্তদের উপর কৃপা বানিয়ে রাখে, তা আপনাদের উপরও বানিয়ে রাখবে। তা আপনারা এই প্রতিদিন এই সঙ্গে থেকে এই দুর্লভ দর্শন করবেন। দেখতে পাচ্ছেন মিত্ররা, সব মাতাজিরা কে কখন আরতি করবো সবাই মিলে ছোটাছুটি করছে যে কখন তার হাতে এই দুর্লভ সন্ধ্যা আরতির প্রদীপটা তার হাতে এসে পৌঁছাবে, তারা আরতি করবে। তো মিত্ররা এইভাবে আপনারা প্রতিদিন এই দুর্লভ সন্ধ্যা আরতির দর্শন করবেন, সঙ্গে থাকবেন। তো আমরা প্রায় সন্ধ্যা আরতি সম্পূর্ণ করে এখন উপরে উঠে যাব, বাকি পরিক্রমা সম্পূর্ণ করবো। আপনার সঙ্গে থাকুন মিত্ররা। Radhe Radhe.
দেখতে পাচ্ছ মিত্ররা কত ভক্তর ভিড়। এই ভক্তর ভিড় দেখলে আরো মনটা খুশিতে মন ভরে যায়। শ্রী রাধারানী রাধাকুণ্ডের এই দর্শন করার জন্য দূর দূরান্ত থেকে চলে আসে সমস্ত ভক্তরা। তা আপনারাও একদিন আসবেন। তো চলুন এগিয়ে যাই, আমরা এখন গোপীনাথ মন্দিরে দর্শন করব, সঙ্গে থাকবে মিত্র। দেখতে পাচ্ছ কি দুর্লভ দর্শন আমাদের গোপীনাথ মন্দিরের। এই দর্শন করুন মন ভরে, রাধারানীর কৃপা লাভ করুন, সঙ্গে থাকবে মিত্র। তো চলুন আমরা গোপীনাথ মন্দিরের দর্শন করে আবারও পরিক্রমা পথে এগিয়ে যাব। তারপর আমরা দর্শন করে নেব গোবিন্দ মন্দিরের। আর দেখতে পাচ্ছ আমরা গোবিন্দ মন্দিরের দিকে এগিয়ে যাচ্ছি মিত্ররা, সঙ্গে থাকো। এই দেখতে পাচ্ছ কি দুর্লভ দর্শন আমাদের রাধা গোবিন্দর। দেখতে পাচ্ছ গোবিন্দ মন্দিরে দর্শন করুন আপনারা মন ভরে, কি দুর্লভ সিঙ্গার করেছে আমাদের রাধা গোবিন্দের। তা আপনারা এইভাবে প্রতিদিন এই দুর্লভ দর্শন করবেন, সঙ্গে থাকবেন মিত্ররা, আর শ্রী রাধারানীর কৃপা লাভ করবেন। তো আমরা আবারও পরিক্রমা পথে এগিয়ে যাচ্ছি। মিত্র জগন্নাথ মন্দিরে দর্শন করুন, জয় জগন্নাথ। দেখতে পাচ্ছ মিত্র প্রতিদিন এইভাবে সঙ্গে থাকবে। আজ আমরা এখানে পরিক্রমা সম্পূর্ণ করছি। Radhe Radhe.